আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণে data রয়েছে, অর্থাৎ এমবি রয়েছে, কিন্তু আপনি যখন data connection দিতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনার ফোনের data কানেকশনটা পাচ্ছে না, অর্থাৎ এই ক্ষেত্রে আপনার data কানেকশনটা লস্ট হয়ে গেছে। আজ আমি আপনাদের এমন একটা সেটিংস দেখিয়ে দিব যে সেটিংসের মাধ্যমে জাস্ট কিছু লেখার মাধ্যমে আপনার ফোনের data কানেকশনটাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এই জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে ফোনের ডাটাটাকে চেক করতে হবে, অর্থাৎ আপনার ইন্টারনেট ব্যালেন্সটা কতদিন রয়েছে এবং কি আপনার ফোনে ইন্টারনেটটা রয়েছে কিনা। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফোনের ব্যালেন্সটা চেক করবেন এবং ব্যালেন্সটার মেয়াদ কতদিন রয়েছে সেটা চেক করবেন। যদি ব্যালেন্সের মেয়াদ শেষ হয়ে যায়, যদি ইন্টারনেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের data কানেকশন কখনোই কাজ করবে না। এখন মূলত মেইন কাজে আসি। এই জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সেটিংস নামের যে অপশনটা রয়েছে আপনার হাতে থাকা ফোনের, সেই সেটিংস নামের অপশনটাকে খুঁজে বের করতে হবে। সেটিংস নামের অপশনটাকে খুঁজে পাওয়ার পর দেন আপনি সেই সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে সর্বপ্রথম যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে কানেকশনস নামে একটা অপশন রয়েছে। এটা এক এক ফোনের এক এক লেখা থাকে। স্যামসাংয়ে মূলত কানেকশনস নামে অপশন লেখাটাই থাকে। দেন আপনি সেই কানেকশনস নামে যে অপশনটা রয়েছে সেই কানেকশন নামের অপশনটাতে ক্লিক করে দিব। কানেকশনস নামে অপশনে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। এইখান থেকে দেখতে পারেন মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশন রয়েছে। আপনি সেই মোবাইল নেটওয়ার্কসে ক্লিক করে দিবেন। মোবাইল নেটওয়ার্কসে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা অপশন চলে আসবে। এইখান থেকে দেখতে পাবেন এসএস পয়েন্টস নেম নামে একটা অপশন রয়েছে নিচে, এবং কি এখানে data রোমিং নামে যে অপশনটা রয়েছে এটাকে অবশ্য অবশ্যই কিন্তু অফ করে দিবেন। এইখান থেকে নিচে দেখতে পাবেন এসএস পয়েন্ট নেম, আপনি সেই এসএস পয়েন্ট নেমে ক্লিক করবেন। এসএস পয়েন্টের নেমে যখন ক্লিক করবেন, এসএস পয়েন্টের নেমে ক্লিক করার পর নিচে সিম ওয়ান এবং সিম টু নামে দুইটা অপশন রয়েছে। আপনি সিম ওয়ানটাকে সিলেক্ট করে দিবেন। আমি আমার এখান থেকে সিম ওয়ানে যেহেতু ইন্টারনেট চালাচ্ছি সেই জন্য সিম ওয়ানটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিম ওয়ান সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যাড নামে একটা অপশন দেখতে পাবেন। আপনি সেই অ্যাডে ক্লিক করবেন অথবা থ্রি ডটে ক্লিক করে অ্যাডের অপশনটা চলে আসবে। এখান থেকে অ্যাডে ক্লিক করার পর এখান থেকে নেম নামে একটা অপশন চলে আসবে। দেন আপনি সেই নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর এখান থেকে লিখবেন জি, এখানে জাস্ট লিখবেন গ্রামীণ phone, গিয়ে ওকেতে দিয়ে দিবেন। ওকে ক্লিক করার পর এখানে এপিএন নামে যে অপশনটা রয়েছে সেই এপিএনে ক্লিক করবেন। এপিএনে ক্লিক করার পর এখানে লিখবেন জিপি ইন্টারনেট, অর্থাৎ জিপি ইন্টারনেট, এখানে কোনো স্পেস দিবেন না, সরাসরি লিখে দিবেন জিপি ইন্টারনেট। এটা লিখে জাস্ট সেভ করে দিলে কিন্তু আপনার ফোনের কাজ শেষ হয়ে যাবে। এখন কথা বলছি যাদের রবি সিম রয়েছে তারা কিভাবে এই ইন্টারনেট কানেকশন সমাধান করবেন, এই নিয়ে আমার চ্যানেলে আরেকটা ভিডিও রয়েছে। যদি রবি সিমের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি রবি সিমের সেই সমস্যাও কিন্তু সমাধান করতে পারবেন। তারপর আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সেভ নামে যে অপশনটা রয়েছে সেই সেভ নামে অপশনটাতে ক্লিক করে দিবেন। সেভ নামে অপশনটা ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন গ্রামীণ phone নামে যে লেখাটা লিখেছিলেন সেই টেক্সট সিলেক্ট, সেই টেক্সটটাকে সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এই এইটাকে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমার ফোনের ইন্টারনেট কানেকশনটা ঠিক হয়ে গেছে। সো ভিডিওতে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।